নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি ডুমুর চিংড়ি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপি। তা চলুন শুরু করা যাক। আমি এখানে ডুমুর কেটে ধুয়ে নিয়েছি। এবার প্রেশারে একটা সিটি মেরে সিদ্ধ করে নেব। আমি ডুমুরগুলো একটা প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। দেব নুন, হলুদ, ঢাকনাটা বন্ধ করে দেবো। আমি ডুমুরটা সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো অল্প পরিমাণে। আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেব নুন, হলুদ, ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। আমি এর মধ্যে দেবো কেটে রাখা আলু। আমি এর মধ্যে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। ভালো করে ভেজে নেব। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে ভালো করে। এর মধ্যে দেবো কুচিয়ে রাখা টমেটো, এটাকেও একটু ভেজে নেব। আমি এর মধ্যে দেবো আদা রসুনের পেস্ট। আমি এটাকেও ভালো করে কষিয়ে নেব।
আমি এর মধ্যে দেব ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দেবো কাজুর পেস্ট। এটাকেও ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দেবো চেরা কাঁচা লঙ্কা, তারপরে দেবো ডুমুর। এবার ভালো করে কষিয়ে নেব। এটা কষিয়ে নিয়েছি। এরপর আমি দেবো চিংড়ি মাছ। এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে। আমি এবার এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 থেকে 7 মিনিট বাদে ফিরে এসেছি। আমাদের ডুমুর চিংড়ি রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।